আসসালামু আলাইকুম। আমি আছি ওমান এয়ারলাইন্সে, আমাদের বিমান উড্ডয়ন করছে। উড্ডয়নের মুহূর্তটি আসলে এক্সাইটিং। কত বিশাল পাখা, ও এক্সেলেন্ট। এই পাখার মাঝে আছে বিশাল ইঞ্জিনিয়ারিং কৌশল। আমরা যাচ্ছি ওমানের মাস্কাট, মাস্কাট থেকে আমরা যাব সৌদি আরবের জেদ্দা। মাঝখানে ছোট্ট একটি ট্রানজিট আছে। আমাদের বিমানটি উড্ডয়ন করতে যাচ্ছে বন্ধুরা, এক্সাইটিং মোমেন্ট। ধীরে ধীরে স্পিড বাড়ছে। দেখায় কত চমৎকার সুন্দর। প্রতি লাইনে 9টি করে সিট আছে। ইয়েস, স্পিড বাড়ছে, ক্রমাগত বাড়ছে। ইয়েস, আমরা আকাশে উড়ে গেলাম। ইতিমধ্যে মাটি থেকে বিমান আকাশে উড্ডয়ন করেছে। উড্ডয়নের সময় একটু ঝাঁকি লাগে। উপর থেকে ঢাকা শহর, বিল্ডিংগুলোকে কত নিচু মনে হচ্ছে। আল্লাহ মানুষকে কত বুদ্ধি দিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নিচের ঢাকা শহর। বিমান টার্ন নিচ্ছে। উপর থেকে বিল্ডিংগুলোকে কত ছোট মনে হচ্ছে। আল্লাহু আকবার, কত বিশাল এই পৃথিবী, সুবহানাল্লাহ।
আমরা ইতিমধ্যে আকাশে উঠে গেছে অনেক উপরে। একটি বিমান 33 থেকে 35 ফিট 40 ফিট উচ্চতায় উড়ে যায়। এত ভারী লাগেজ, এত মানুষের ওজন নিয়ে আসলে বিস্ময়কর। ওমান এয়ারলাইন্স চমৎকার একটি বিমান। প্রতি সারিতে 9 জন করে বসার আসন। আমরা ইতিমধ্যে মেঘের উপরে ভেসে গেছি। নিচের বিল্ডিংগুলোকে মনে হচ্ছে খেলনা বাড়ির মতো। চারিদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে। মনে হচ্ছে মেঘের ভেলায় আমরা ভেসে যাচ্ছি। Okay friends, thanks for watching my page.